জামাতের এত গুরুত্ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম ছিল উম্মে মাকতুম, যিনি ছিলেন অন্ধ সাহাবী। আবু হুরায়রার বর্ণনা হাদিস থেকে শোনাচ্ছি। হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অন্ধ, মসজিদে আসার সময় সব সময় সাথী সঙ্গী পাই না যে আমাকে মসজিদে নিয়ে জামাতে নামাজ পড়ার সুযোগটুকু করে দেবে। সুতরাং আমি যেহেতু অন্ধ, আমি বাড়িতে নামাজ পড়ব, এই রুখসতটুকু, এই সুযোগটুকু দেওয়া যায় কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ফিকির না করে প্রথমেই বলে দিলেন, যাও, তোমাকে এই সুযোগটুকু দেওয়া হলো। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবার থেকে ফিরে যাচ্ছিলেন, এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিলেন, রে আমার সাহাবা, আসো আসো, রে আমার সাহাবা উম্মে মাকতুম, তুমি তো অন্ধ, চোখে দেখো না, কিন্তু কানে তো শুনতে পাও, তুমি কি মসজিদে নববীর আযান শুনতে পারো নাকি? উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিকই বলেছেন, আমি অন্ধ, চোখে দেখি না, কিন্তু কানে তো শুনতে পারি, মসজিদে নববীর আযানটা আমার কান পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আমার সাহাবা উম্মে মাকতুম, মসজিদের আযান যদি কানে শুনতে পাও, তাহলে বাড়িতে নামাজ পড়ার সুযোগটুকু তোমাকে দিলাম না, মসজিদে আযান শোনার সাথে সাথে মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করবা। একজন অন্ধ ব্যক্তিকে নামাজ জামাতের সহিত আদায় করা থেকে ইসলাম রক্ষণ দেয় না। আরেকজন অন্ধ সাহাবী আল্লাহ রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সময় মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করব, সাথী সঙ্গী পাই না, আমাকে কি বাড়িতে নামাজ পড়ার রুখসত দেওয়া যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাড়ি থেকে মসজিদে নববী পর্যন্ত একটা রশি টানাইবা, এই রশি ধরে ধরে এসে জামাতের সহিত নামাজ আদায় করবা। অন্ধ ব্যক্তিকে নামাজ জামাতের সহিত আদায় করা থেকে রুখসত দেওয়া হয় নাই। আর আমরা সুস্থ সবল যুবক মানুষ আজান শুনে কানে হেডফোন লাগিয়ে মসজিদের সামন থেকে উল্টো বাড়ির দিকে যায়। নামাজ এমন একটা ইবাদত, নামাজের হিসাব কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যার নামাজের হিসাবটা সহজ হয়ে যাবে, তার বাকি হিসাবটুকু আমি আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন, দাঁড়াতে পারতেন না, হাঁটতে পারতেন না, কখনো হুঁশ আসে কখনো বেহুশ। এমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবার কাঁধে ভর দিয়ে দিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মসজিদে জামাতের সহিত এসে নামাজ আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়তে নামাজ শুদ্ধ হয় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইয়ামেন সফর করলেন। তিনি একটি মসজিদে নামাজ আদায় করলেন। সেই মসজিদে একজন ব্যক্তিকে নামাজ আদায় করতে দেখলেন। ওই ব্যক্তির নামাজের মধ্যে ভুল ত্রুটি হয়েছিল। হযরত আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, ওই ব্যক্তির নামাজ শেষ হয়ে গেলে ওই নামাজের ভুলগুলা ওই ব্যক্তিকে সংশোধন করে দেবে। লোকটির নামাজ শেষ হলো। আবু হুযায়ফা গিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, আপনি এরকম কয়দিন ধরে নামাজ আদায় করতেছেন? বয়োবৃদ্ধ লোকটি জবাবে বলল, আমি তো এরকম প্রায় 40 বছর ধরে নামাজ আদায় করতেছি। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুযায়ফা বলেন, ও আল্লাহর বান্দা, আপনি কি আমাকে চিনেন নাকি? জবাবে বলল, না, আমি আপনাকে চিনি না। আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, আমি হলাম আল্লাহ রাসূলের সাহাবা আবু হুযায়ফা। আমি বললাম, আপনি যে নামাজ পড়েছেন সে নামাজ হয় নাই, কারণ নবীজি বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ পড়তে হবে কি রাসূল যেভাবে আপনাকে শিখাইছে সেভাবে। এখন নামাজ আপনার শুদ্ধ হবে কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজির সামনে একজন সাহাবী এসে নামাজ আদায় করলেন। রাসূল বললেন, তোমার নামাজ হয় নাই, নামাজ আবার পড়ো। সাহাবী আবার নামাজ পড়লেন। রাসূল বললেন, তোমার নামাজ হয় নাই, আবার পড়ো। সাহাবী আবার নামাজ পড়লেন। আল্লাহ রাসূল বললেন, তোমার নামাজ হয় নাই, আবার পড়ো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনবার আপনার সামনে নামাজ পড়লাম, তারপরেও যদি নামাজ না হয়, কি কারণে নামাজ না হয় তা আমাকে শিখিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের তারতিবগুলো তুমি ঠিক রাখবে, তাদিল আরকান করবে, রুকু থেকে রুকুতে থাকবা যতক্ষণ, রুকু থেকে দাঁড়িয়ে থাকবা সোজা হয়ে ততক্ষণ, এক সিজদায় থাকবা যতক্ষণ, অপর সিজদায় যাওয়ার আগে মধ্যখানে বসে থাকবা ততক্ষণ, মানে তাদিল আরকান তার সাথে আদায় করো। নামাজের গুরুত্ব এবং ফজিলত আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরাম বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মা তাকুলু যালিকা ইউবকি মিন দারানিহি ক্বালু লা ইউবকি মিন দারানিহি শাইআ ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস ইয়ামহু আল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, রে আমার সাহাবারা, বলো তো দেখি, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, পুকুর থাকে, এই পুকুরে যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। সাহাবায়ে কেরামরা বললেন, ক্বালু লা, ইউবকি মিন দারানিহি শাইআ। ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মানুষ যদি দিনে পাঁচবার গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। নবীজি বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ সেরকম, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ খাতা এমন ভাবে পাক সাফ করে দেবেন, তুমি নিষ্পাপের মতো হয়ে যাবা। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন, পাঁচবার গোসল করলে যেরকম শরীরে কোনো ময়লা থাকার কথা না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি জামাতের সহিত আদায় করেন, নামাজ কায়েম করেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনও আপনার সমস্ত গুনাহ খাতা পাক সাফ করে দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সবাইকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।